আসসালামু আলাইকুম। জিও শিট হাউসের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আপনারা কি আপনাদের স্বপ্নের পুকুর কিংবা ফিশারি বা সংরক্ষণ নিয়ে চিন্তিত, অথবা পোল্ট্রি ফার্মের জন্য উন্নত মানের এবং টেকসই জিও শিট খুঁজছেন? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। মাছ চাষের পুকুর হোক কিংবা পোল্ট্রি ফার্ম, সঠিক সুরক্ষার অভাবে অনেক সময় বড় ক্ষতির সম্মুখীন হতে হয়। তাই আমরা জিও শিট হাউস নিয়ে এসেছি বাংলাদেশের সব থেকে উন্নত মানের জিও শিট। আমাদের শিটগুলো মজবুত এবং দীর্ঘস্থায়ী। আমরা ব্যবসায়িক লাভের চেয়ে সেবার মানকে বেশি গুরুত্ব দেই, তাই সীমিত লাভে বাংলাদেশের সব থেকে উন্নত মানের জিও শিট বিক্রি করে থাকি এবং সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দেই। এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন ওয়াটারপ্রুফ ছাতার কাপড়, উন্নত মানের পলিথিন, বিভিন্ন রকমের নেট, ট্রিপল সহ পোল্ট্রি ফার্মের যাবতীয় মালামাল। অর্ডার করার আগে আপনারা আমাদের জিও শিটের মান এবং দাম যাচাই করার সুযোগ পেয়ে যাবেন। সরাসরি দেখে নিতে চাইলে চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা রাগামারা বাজার, ত্রিশাল, ময়মনসিংহ। যে কোনো তথ্য বা অর্ডারের জন্য এখনই কল করুন zero one nine three nine eight zero three nine eight zero অথবা zero one nine three seven six two six five two six এই নম্বরে। এই দুটো নম্বরে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো খোলা আছে। জিও শিট হাউস আপনার প্রজেক্টের বিশ্বস্ত সঙ্গী। ধন্যবাদ।